আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد في جنات وعيون يلبسون من سندس واستبرق متقابلين كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهة آمنين لا يذوقون فيها الموت إلا إلا الموتة الأولى وأقاهم عذاب الجحيم. صدق الله العظيم। বিশেষ করে আজকে আলবিদা জুমা, আলবিদা জুমা জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ করে শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সকল আমাদের সকলকে এক জায়গায় করেছেন সমবেত করার জন্যে, কিছু দিনের কথা, ইসলামের কথা, কোরআনের কথা শোনার জন্যে বসার তৌফিক দিলেন। সেই মাহবুব দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে তার পিয়ারা হাবিব সৈয়দুল মুরসালিন রহমাত আল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার উপর লাখ করে দরুদ ও সালাম আমরা আর একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পবিত্র আলবিদা জুমা অর্থাৎ রমজান শরীফের শেষ জুমা। আলবিদা জুমা ইঙ্গিত দিচ্ছে যে রমজান শরীফ আর বেশি সামনে নাই, খুব শীঘ্রই শেষ হতে শেষ হতে চলেছে। তো আজকে যে ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চলেছি, ভিডিওটা যারা দেখবেন সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। মনে রাখবেন, ইসলামের প্রচার প্রসার করতে, ইসলাম ইসলামকে ছড়িয়ে দিতে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ সকলেই। যাই হোক, আল্লাহ পাক বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতি ওয়া উয়ুন ইয়ালবাসুনা মিন সুনদুসি ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন কাযালিকা ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ঈন। অর্থাৎ এই আয়াত দ্বারা রোজাদার মানুষদেরকে ইঙ্গিত করা হচ্ছে যে রোজাদার মানুষেরা এই মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে, খোদাভীরু মুত্তাকি পরহেজগার হবে। তাদের সম্পর্কে আল্লাহ বলছেন নিশ্চয়ই মুত্তাকিরা এক নিরাপদ স্থানে অবস্থান করিবে, সেখানে তথায় মনোহর কারণ উহার তলদেশ সুগন্ধ নদী প্রবাহিত থাকিবে এবং আমি তাদের কথা আয়াত রচনা হুরবালাগার সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ করিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আজকে আলবিদা জুমার যে আলোচনা ইনশাল্লাহ হচ্ছে, আপনারা দেখছেন সেই আলোচনা বিশেষ করে রোজাদার মানুষেরা কেমন হওয়া দরকার, তাদের আখলাক, তাদের চরিত্র, তাদের নম্রতা, ভদ্রতা কেমন হওয়া দরকার, এটা আমাদের প্রথম জানা বিশেষ প্রয়োজন। যেহেতু মাহে রমজানে আমি সময় না পাওয়ার জন্যে আমি ভিডিও আসতে পারিনি, আজকে আলবিদা জুমা আমি ভিডিও তৈরি করছি ইনশাল্লাহ, আপনারা কিছুক্ষণ পরে দেখবেন। একটা রোজাদার মানুষ তার আখলাক, চরিত্র, নম্র, ভদ্র, তার ব্যবহার কেমন হওয়া উচিত। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজা বি, রোজা আমার জন্যে আর এর পুরস্কারের যাজা বদলা আমি আল্লাহ নিজে হাতে প্রদান করবো। জোরে বলুন সুবহান। আল্লাহ পাক রোজার পুরস্কারটা নিজের হাতে দেওয়া চিন্তা ভাবনা করলেন, আর নামাজ, হজ, যাকাত এগুলো চিন্তা ভাবনা করলেন না। তার কারণ হচ্ছে রোজাদার মানুষ যে কেমন হবে তার একটা আলামত আমি আপনাদেরকে বলতে চাই। যিনি রোজা রাখবেন, সকাল থেকে না খেয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা করছে, আলহামদুলিল্লাহ, সন্ধ্যাবেলায় কোনো মানুষের সঙ্গে ঝামেলা বেঁধে গেল, কোনো মানুষের সঙ্গে সমস্যা হচ্ছে, তার সঙ্গে ঝামেলা, মুখোবালি, গাল খেলতে শুরু হয়ে গেল, এটা রোজাদারের আলামত নয়, এটা রোজাদারের চিহ্নও নয়। সে শুধু বলবে, যে ওর সঙ্গে ঝামেলা করে সে বলবে আমি রোজাদার, আমি রোজা রেখেছি, আমি রোজাদার, আমি রোজা রেখেছি, আমিও তোমার মতো বলতে পারি, আমিও তোমার মতন গাল খিস্তি করতে পারি, কিন্তু আমি শুধু করবো না এই জন্যে যে আমি রোজা রেখেছি, আল্লাহর হুকুম তামিল করার জন্যে আমি রোজা রেখেছি, আমি রোজাদার, এ কথা শুধু সে বলবে। কিন্তু সে ব্যক্তি এ কথা জীবনও বলে না, কোনোদিন এ কথা ভাবেও না, বলেও না। দু নম্বর কথা হচ্ছে, রোজাদার মানুষ যিনি হবেন তার নম্র ব্যবহার, সুন্দর চরিত্র, মানুষ দেখলে বুঝতে পারবে যে ইনি একজন রোজাদার। যেমন মোমেন আল্লাহওয়ালা যখন হবে, মোমেন যখন কেউ হবে, খোদাভীরু যখন কেউ হবে, তার ব্যবহার, তার কথাবার্তা, তার নম্রতা, তার ভদ্রতা, তার চরিত্র, তার আখলাক, তার ব্যবহার, সবাই সাক্ষ্য দেবে ইনি আল্লাহর মোমেন, ইনি একজন ইমানদার মানুষ, ইনি একজন খোদাভীরু মানুষ, ইনি একজন মোত্তাকি মানুষ, ইনি একজন পরেশগার মানুষ, সবাই সাক্ষ্য দেবে। কিন্তু মোমেন হবে, মোমেন নামাজ পড়ে যাচ্ছে, বাইরে গিয়ে গাল খিস্তি করতে, এই এক রকমের মোমেন আছে। মসজিদ নামাজ পড়ে বাইরে যাচ্ছে, বাইরে গিয়ে গাল খিস্তি শুরু করে দিচ্ছে, এরা মোমেন। এরা আবার হজ করে এসছে, এরা হাজি সাহেব, ভেতরে নামাজ হচ্ছে, বাইরে ভেতরে নামাজ পড়লো, আস্তে আস্তে নামাজ পড়লো, নামাজটা পড়ে বাইরে গিয়ে আস্তে আস্তে বাইরে যাচ্ছে, গিয়ে গাল খিস্তি করতে, উল্টো পাল্টা ভাষা দিচ্ছে। মোমেন কোনোদিন কাউকে উল্টো পাল্টা ভাষায় গাল খিস্তি করতে পারে না। কোনো হাদিস, কোনো কোরআন দ্বারা প্রমাণিত নয় যে মোমেন কোনোদিন কাউকে গাল খিস্তি করতে পারে না।
আল্লাহওয়ালা যিনি হবে, আল্লাহওয়ালা যিনি হবেন, খোদাভীরু যিনি হবেন, মুত্তাকি যিনি হবেন, পরহেজগার যিনি হবেন, তার চরিত্র, তার ক্যাটাগরি, তার নম্রতা, তার ভদ্রতা প্রমাণ করবে যিনি একজন আল্লাহর মোমেন বান্দা। মানুষ বলবে যিনি একজন আল্লাহর মোমেন বান্দা, সাধারণ মানুষ বলবে ইনি একজন আল্লাহর মোমেন বান্দা। তাহলে তার ভাষা, তার কথাবার্তা, তার চলন ফেরন, তার ওঠা বসা, তার খাই খাই খাওয়া দাওয়া সবটাই হতে হবে আল্লাহওয়ালার মানুষের মতো, মোমেনের মতো হতে হবে। তাহলে প্রত্যেকটা মানুষ তাকে শ্রদ্ধা করবে এবং তাকে ভালোবাসবে। এবার আসুন, রোজাদারের ক্যাটাগরির ভিতরে আছে, এর ভিতরে সামিল আছে রোজাদার। যিনি রোজা রাখবেন তিনি সারাদিন পর্যন্ত না খেয়ে শুকিয়ে সন্ধ্যার সময় যখন ইফতারের সময় আসবে তখন ইফতার সামনে নিয়ে দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দরুদ শরীফ পড়তেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ইফতার সামনে নিয়ে দরুদ শরীফ, ইমাম সাহেব মাইকে দরুদ শরীফ পড়াচ্ছে, ও দরুদ শরীফ পড়তেছে, কিন্তু ওর সামনে খাদ্য, ওর সামনে খানা, ওর সামনে মোরব্বা, ওর সামনে হালুয়া, ওর সামনে পেঁয়াজি, ওর সামনে চপ, ওর সামনে ডিমের চপ, সমস্ত খাদ্য সামনে রাখা আছে, কিন্তু সামনে খাদ্য নিয়ে আল্লাহর অপেক্ষায় বসে আছে কখন আমার আল্লাহ আওয়াজ দেবে, বান্দা খাও, আল্লাহ খাওয়া শুরু করবে। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহ খাওয়া শুরু করবে। এখন কথা হচ্ছে আল্লাহর আওয়াজ যখন তার কানে ভেসে আসবে, সে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের শব্দ তার কানে যাবে, তখন সে আস্তে আস্তে খাদ্য ভিতরে ঢুকবে। আল্লাহ বলছে, ফেরেশতারা, ও ফেরেশতারা, তোমরা দেখো, তোমরা ফেরেশতা, তোমাদের কাজ নাই, কাম নাই, বিয়ে নাই, শাদী নাই, সন্তান নাই, সংসার নাই, ধর্ম নাই, কিচ্ছু নাই তোমাদের, তোমরা আমার ফেরেশতা। আর আমার বান্দাদের দেখো, তাদের সংসার, ধর্ম, কাজ, কাম সব কিছু আছে, সংসার, ছেলে পিলে, বউ বাচ্চা সব কিছু আছে, স্ত্রী পুত্র সবাই আছে তাদের, কিন্তু তারা সব কিছু থাকা সত্ত্বেও তারা কিভাবে আমার সামনে এসে তারা বসে আছে এবং ইফতার সামনে নিয়ে তারা আমার সামনে আমার নবীর সামনে দরুদ শরীফ পাঠ করে। ফেরেশতারা তোমরা দেখো আর তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলো সুবহান, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। কারণ আল্লাহ বড় ভালোবাসেন ওই সময়টা যখন আল্লাহকে না দেখে কোনো মানুষ ভয় পায়, আল্লাহকে দেখে নাই, নবীকে দেখে নাই, কবরে আযাব দেখে নাই, মিজান দেখে নাই, পুলসিরাত দেখে নাই, আল্লাহ পাক সেই মানুষটার কথা শুনতে আল্লাহ তার চোখের পানি যখন ঝরে, আমার আল্লাহ বিরাট ভালোবাসেন, খুব ভালোবাসেন তাকে। এবং ফেরেশতারা গর্ব করে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দা কিভাবে আমার জন্য কাঁদছে, দেখো সে আমাকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই, শুধু কোরআন পড়েছে, কোরআন পড়ে বিশ্বাস স্থাপন করেছে, সে দেখো কিভাবে কাঁদছে। সুতরাং ওই মানুষটার কথা বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো মোমেনকে জান্নাতের ভিতরে বিয়ে শাদীর ব্যবস্থা করা হবে, জান্নাতে প্রবেশ করবে। এখন মোমেন যখন জান্নাতে প্রবেশ করবে তার জান্নাত কিন্তু আলাদা, এটা জানতে হবে। তার জান্নাতটা, তার দরজাটা আলাদা। আল্লাহ পাক বলছেন জান্নাতের দরজাটা আলাদা হওয়ার কারণ আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা উজজাবি, রোজা আমার জন্যে, আরে যাজা বদলার পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে প্রদান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কোনো মানুষ কি কাজে নিয়েছে, কোন লেবার কাজে লাগিয়েছে, মালিক বলছে যে আজকে পুরস্কারটা আমি আজ নিজে তোমাদের হাতে দেব। মালিক যখন হাতে পুরস্কার তুলে দেবে তখন মালিক মালিকের মতোই দেবে, কোনো কম বেশি করবে না। ঠিক যে যে টাকা দেওয়ার কথা সেই টাকা দিতে পারে বা তার থেকে বেশিও দিতে পারে। কিন্তু যখন কোনো কন্ট্রাক্টর আন্ডারে কাজ করে, কন্ট্রাক্টর যখন তার টাকা দেয় সে কিন্তু কমই দেবে, কন্ট্রাক্টর যখন বেশি দেবে। তাই আল্লাহ বলছেন যা সাওমু লি ওয়া আনা উজজাবি, রোজা আমার জন্য আর পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে প্রদান করবো। আল্লাহ পাক যখন পুরস্কার দেবেন কত টাকা হবে আল্লাহ ভালো জানে, কত বেশি হবে সেটা আল্লাহ ভালো জানে। কোনো মানুষের দিয়ে আল্লাহ এই পুরস্কার তুলে দেবেন না, কোনো ফেরেশতা দিয়ে নয়, আল্লাহ নিজে হাতে প্রদান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তি যে জান্নাত দিয়ে প্রবেশ করবে, যে দরজা দিয়ে প্রবেশ করবে সেই দরজার নাম হচ্ছে রাইহান। মনে রাখবেন, সুন্দর নাম আল্লাহ পাক দেওয়া। যে দরজা দিয়ে শুধুমাত্র অনলি ফর রোজাদার ঢুকবে সেই দরজার নাম হচ্ছে রাইহান। এখন কিয়ামতের ময়দানে কঠিন মাহাশরে কোটি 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 মানুষ, কত মানুষ তার ঠিক সীমা সীমা সংখ্যা নাই, কত মানুষ আল্লাহর দরবার সেদিন কত মানুষ। আল্লাহ পাক বলবেন যে যারা রোজা রেখেছে, ফেরেশতারা তোমরা দেখো, তোমরা তো জানো যারা দুনিয়ার জমিনে রোজা রেখেছিল শুধু তারাই আজকে এই গেট দিয়ে অ্যালাউ করো, তাদেরই অ্যালাউ করো, অন্য কাউকে এই গেট দিয়ে ঢোকার অনুমতি দিও না। কারণ কি কেন দেবো না? আল্লাহ পাক বলেন, ফেরেশতারা শোনো, যখন এরা রোজা রেখেছিল দুনিয়ার জমিনে, রোজাদার ছিল, কঠিন তৃষ্ণার্ত অবস্থায় ছিল, পানি কিন্তু এরা পান করে নাই। কঠিন ক্ষুধার্ত অবস্থায় ছিল, এরা কিন্তু কিছু খায় নাই। কিন্তু যদিও কিছু খেত আমার ফেরেশতারা ওকে মারত, কোনো মানুষ মারত, কেউ মারত না। আল্লাহ বলছে আমার ভয়ে খাই নাই। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভয়ে সে একটা দানা পানি ভেতরে দেয় নাই। ইফতারের সময় সে আমার আজানের অপেক্ষা করছে, আজানের অপেক্ষায় সে আছে, কখন আজান হবে ফেরেশতারা। তাই আজকের দিনে তুমি অন্তত এই জান্নাতের দরজা দিয়ে অন্য কোনো মানুষকে প্রবেশ করতে দিও না, অন্য কাউকে ঢুকতে দিও না। আজকে দিন শুধুমাত্র রোজা যারা রেখেছিল, as-সাওমু লি ওয়া আনা উজজাবি, আল্লাহ বলছে রোজা আমার জন্যে আর এর পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে প্রদান করবো। জোরে বলো সুবহানাল্লাহ। সুতরাং আলোচনা অনেক লম্বা আলোচনা আছে ইনশাআল্লাহ। আজকে আপনার ছাব্বিশ তারাবি হবে, পঁচিশ রোজা ছাব্বিশ তারাবি। আগামীতে ইনশাল্লাহ আগামীকাল একটা ভিডিও ইনশাল্লাহ আমি আপলোড দেবো, অসুবিধা নাই। কালকে আমি এ মাসের ভিতরে যাকাত ফিতরা সম্পর্কে, রোজার গুরুত্ব, রোজার মর্যাদা, রোজার রোজাদারের পুরস্কার অনেক আলোচনা ছিল এ মাসে, কিন্তু আমি সময় না পাওয়ার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি ইনশাল্লাহ। তো আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন যাতে ইসলামের প্রচার প্রসার মানুষ জানে, রোজার গুরুত্ব, রোজার মর্যাদা। এবং শুধু শোনেন তাই না, এগুলো জানার পরে আপনি সাবস্ক্রাইব করবেন, শোনার পরে সাবস্ক্রাইব করবেন, কোনো অসুবিধা নেই। একটা রোজাদার যদি বিয়ে রোজাদার, যে রোজা রাখেনি, দিনের বেলা সিগারেট বিড়ি সিগারেট পান তাম্বাকু খেয়েছে, সে রোজা রাখেনি, এখন সে ব্যক্তি মনে করতেছে জান্নাতের যে রাইহান নামের দরজা দিয়ে প্রবেশ করবে, সে সেই দরজা দিয়ে ঢুকতে যাবে। আল্লাহ বলে ফেরেশতারা ওরে আটকা, ও রোজা ছিল না, ওকে আটকে দে, ওকে আটকে দে, রোজা ছিল না ও। সঙ্গে ফেরেশতা আটকে দে, এই দাঁড়া, কোথায় যাচ্ছে? বলে আল্লাহ ফেরেশতা আমি এই দরজা দিয়ে ঢুকছি না, এই দরজা দিয়ে তোমার জন্য, এটা শুধুমাত্র রোজাদারের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা দুনিয়ার জমিনে রোজা রেখেছিল আল্লাহকে রাজি খুশি করার জন্য, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা যারা রেখেছিল তাদের জন্য আজকে শুধু আমি এই দরজা দিয়ে ঢুকবে, বাকি কেউ আজকে এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এখন সমস্ত হাসরবাসীরা ঢুকলো, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করলো। আল্লাহ বলছে ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতি ওয়া উয়ুন, নিশ্চয়ই মুত্তাকিরা এক নিরাপদ স্থানে অবস্থান করবে, তথায় সেখানে মনোহর কানন উহার তলদেশে ঝর্ণা নদী প্রবাহিত থাকিবে। সুতরাং আল্লাহ বলছে আমি রোজাদারের সঙ্গে একটা হুরের সঙ্গে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করবো তখন সে ব্যক্তি খুশি হবে, সে ব্যক্তি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করবে যে আল্লাহ তুমি তোমার ওয়াদা পাক্কা, নিশ্চয়ই তুমি সত্য আল্লাহ, তোমার ওয়াদা পাক্কা। এখন একটা রোজাদার মানুষ যে রোজা রেখেছিল তার সঙ্গে একটা হুরের বিবাহ বন্ধনে আল্লাহ আবদ্ধ করবে কিয়ামতের দিন জাহান জান্নাতের ভিতরে। বিবাহ বন্ধনে আবদ্ধ যখন করবেন তখন ওই মানুষটা এত আনন্দ হবে, এত খুশি উদযাপন করবে, ওর মতন খুশি দুনিয়ার কোনো মানুষ হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু একটা কথা বলি, আর একটা কথা আছে, রোজাদারের প্রথম পুরস্কার হচ্ছে যখন সে কবর থেকে বাইর হবে তার মুখ থেকে মেশকাম্বারের গন্ধ বাহির হবে। জোরে বলো সুবহানাল্লাহ। তার মুখ থেকে মেশকাম্বারের গন্ধ বাহির হবে এবং সে ওই গন্ধ নিয়ে হাসরের জমিনে উপস্থিত হবে। হাসরবাসীরা বলছে আল্লাহ এরা নবী না শহীদ না কারা আল্লাহ এরা? আল্লাহ বলবে আমার উম্মতেরা, আমার বান্দারা, এরা হচ্ছে আমার উম্মত, এরা হচ্ছে আমার বান্দা, আখেরি নবীর উম্মত। আমি যেটা ঘোষণা দিয়েছিলাম সেই ঘোষণা অনুযায়ী এদের মুখ থেকে মেশকাম্বারের গন্ধ বাহির হচ্ছে। জোরে বলো সুবহানাল্লাহ।
এই মেশকাম্বারের গন্ধ নিয়ে হাসরের ময়দানে ধাবিত হবে প্রত্যেকটা মানুষ। আজকে রোজার দিনে আমাদের মুখ থেকে মেশকাম্বারের গন্ধ বার হচ্ছে, আমি আপনি বুঝতে পারছি কেন? আল্লাহ বলছেন যে যারা রোজা রেখেছিল, রোজা যারা ছিল, তাদের মুখ থেকে, তাদের পেট থেকে স্টমাকে একরকম গ্যাস তৈরি হয়। সেই গ্যাসটা মুখ থেকে বাইর হয়। মুখ থেকে বাইর হলে রোজার সময় আপনি কথা বললে আমি মুখ রাখতে পারি না, আমি কথা বললে আপনি সহ্য করতে পারেন না। এজন্য আল্লাহ বলতেছে যে কারোর কাছে মেশকাম্বার আর কারোর কাছে দুর্গন্ধ। আল্লাহর কাছে মেশকাম্বার চেয়ে মেশকাম্বারের চেয়ে বেশি প্রিয়, অধিক গন্ধ প্রিয়। যে রোজাদারের মুখ থেকে যে গন্ধ বাহির হবে সেই গন্ধটা আল্লাহর কাছে মেশকাম্বারের চেয়ে অধিক প্রিয়। কিন্তু আমি কথা বললে আপনি মুখ রাখতে পারেন না, আপনি কথা বললে আমি মুখ রাখতে পারি না। কারোর কাছে দুর্গন্ধ, কারোর কাছে সুগন্ধ। জোরে বলো সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের কাছে নবী মুসা একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এক পাগলা বসে বসে বলতেছে আল্লাহর সঙ্গে। এক পাগলা বলতেছে, আল্লাহ তোমারে যদি পাইতাম তোমার মাথায় তেল লাগাইতাম, আল্লাহ তোমারে যদি পাইতাম তোমার মাথাটা আশ্রিয়ে দিতাম, আল্লাহ তোমারে যদি পাইতাম তোমার পা দুটো আমি আস্তে আস্তে করে টিপে দিতাম। নবী মুসা আলাইহিস সালাম বলছে, বেটা শিরক করলি বলে দিয়েছেন তারা, এক তারায় পাগলা দৌড়। আল্লাহ বলে, মুসা কি সর্বনাশ করলি, বড় মজায় ছিলাম, শান্তিতে ছিলাম। ও পাগলা জানে আমার মাথা নাই, হাত নাই, পা নাই, তুইও জানিস আমার হাত নাই পা নাই, প্রেমের বহির প্রকাশ করছে ও, আমি ওর কথায় খুশি ছিলাম। যদি নবুয়াত বাঁচাতে চাস তাড়াতাড়ি করে ধর, বল পাগলা তুই ঠিক আমি ভুল। দৌড়া। মুসা আলাইহিস সালাম দৌড় দিলেন, ও খুঁজতেছে অনেক পাগলা দাঁড়া দাঁড়া। মুসা যত দৌড়ায় ও তত তো দৌড়ায়, মুসা ধরি পারে না। অনেক দৌড়ে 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 বলছে, এই শোন শোন শোন, তুই ঠিক আমি ভুল, বাবা তুই আমার মাফ কর, তুই ঠিক আমি ভুল। তাহলে একজনের কাছে দুর্গন্ধ, একজনের কাছে মেশকাম্বা। এটা আমার আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। রোজার আলোচনা ইনশাআল্লাহ এখন অনেক লম্বা আছে, আগামীতে বলবো। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন, KAMLIWALAR NOOR সাতশো ছিয়াশি। যে যেখানে শুনছেন বা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সকলে করবেন ইনশাআল্লাহ।